হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট পালিত হয়েছে পবিত্রা রোপণী বা পুত্রদা একাদশী। পুত্রদা একাদশী যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তাদের সন্তান লাভ হবে এবং সন্তানের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং সন্তান সুখ অবশ্যই হবে। সারা বিশ্বে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একাদশী ব্রত পালনের প্রচলন রয়েছে। একাদশী ব্রত সাধারণত উপবাস, পুজো এবং প্রার্থনার মাধ্যমে পালিত হয়। একাদশীর বিভিন্ন রূপের মধ্যে পুত্রদা একাদশী অন্যতম। এই একাদশী বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি মূলত সন্তান লাভের আশায় পালন করা হয়। ভগবান বিষ্ণুর কৃপায় এই একাদশী পালনের মাধ্যমে সন্তানের আশীর্বাদ লাভ করা যেতে পারে। পুত্রদা একাদশী মূলত দুটি সময়ে পালন করা হয়ে থাকে, একটি শীতকালে পৌষ মাসে এবং অন্যটি যেটি এই বছর পাঁচই আগস্ট মঙ্গলবার পালিত করবেন তা হচ্ছে শ্রাবণ মাসে। পুত্রদা একাদশীর প্রধান উদ্দেশ্য হল সন্তান কামনা করা। বিশ্বাস করা হয় যে যারা সন্তানের আশায় দীর্ঘদিন ধরে অপেক্ষায় করেছেন তারা এই একাদশী ব্রত পালন করলে সন্তান লাভ করা সম্ভব হয়। বিশেষ করে দাম্পত্য জীবনে যারা সন্তানহীনতার কষ্টে ভুগছেন তাদের অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত পালন করা অনিবার্য। কিন্তু মনে রাখবেন, এই পুত্রদা একাদশী ব্রত পালনের বেশ কয়েকটি নিয়ম আচার পালন করতে হবে সকল দম্পতিদের। এবং বিশেষ করে যদি এই পুত্রদা একাদশী ব্রত পালন করে যদি আপনারা তুলসীর এই বিশেষ ক্রিয়াকলাপটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই শ্রবণ করবেন তুলসী তলায় কী কী করবেন এবং এই দুটি তুলসী পাতা কোথায় রাখলে, কিভাবে রাখলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তা অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ পাঁচই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের সর্বশ্রেষ্ঠ পূর্ণ প্রদায়নী এবং পুত্র লাভের একমাত্র উপায় এই পুত্রদা একাদশী বা পবিত্র রোপণী একাদশী। অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রত্যেকটি একাদশীর গুরুত্ব অনেকটাই রয়েছে, তার মধ্যে রয়েছে পুত্রদা একাদশী। একাদশী হিন্দুদের পুজোর একটি বিশেষ দিন। এই দিনে হিন্দুরা উপবাস রেখে ভগবান শ্রী হরিকে প্রসন্ন করার জন্য পুজো করেন। এই দিনে উপবাস রাখলেই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য জন্ম জন্মান্তরের অনেক পাপ পরিত্রাণ পাওয়া যায়। এতে আমাদের অনেক পাপ মোচন হয়ে থাকে। একাদশী উপবাস প্রতি মাসে দুবার করে পালিত হয়, প্রথমটি শুক্লপক্ষে এবং দ্বিতীয়টি কৃষ্ণপক্ষে। বছরে চব্বিশটি একাদশী পালন করার রীতি রয়েছে। হিন্দু ধর্মের প্রতিটি উৎসব এবং উপবাসের নিজস্ব তাৎপর্য রয়েছে। সেই কারণে ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে একাদশীর ব্রতপাঠ ও উৎসব পালন করে থাকেন। সনাতন ধর্মের প্রতিটি দিনকে এক বা অন্য ঈশ্বরকে উৎসর্গ করা হয়ে থাকে।
ভক্তরা প্রতি মাসে দুবার একাদশী ব্রত পালন করে থাকেন এবং ব্রত পালন করে অনেক ভক্তরা নিয়মিত পুজো অর্চনা করেন। একাদশীর দিন ভক্তরা ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখতে উপবাস করেন, তার সাথে কিছু নিয়ম মেনে চলা অবশ্যই প্রয়োজন। বেশ কিছু নিয়ম মেনে চলে এই পুত্রদা একাদশীর ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। এই পুত্রদা একাদশীর ব্রত পালন করতে হলে আপনাকে অবশ্যই প্রথমত মনে রাখতে হবে, এই পুত্রদা একাদশী ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে পুত্র সন্তান লাভ করার একটি মাত্র উপায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার উপায়। এই পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ সালের ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে পাঁচই আগস্ট মঙ্গলবার সকালে স্বামী স্ত্রী একসাথে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। তাকে হলুদ ফল, হলুদ ফুল, তুলসী পাতা এবং পঞ্চামৃত নিবেদন করা উচিত। এরপর বাল্য গোপাল মন্ত্র জপ করা উচিত। মন্ত্রটি কী রয়েছে তা অবশ্যই শ্রবণ করবেন। এই দিন উপবাস রেখে যদি পদ্ধতিগুলো অনুসরণ করা হয় তাহলে আরও ফলাফল লাভ করতে পারবেন। একাদশীর দিন ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত অর্পণ করবেন, তুলসী মালা অর্পণ করবেন, পঞ্চামৃত প্রসাদ অর্পণ করবেন এই শুভ দিনটিতে। আর অবশ্যই এই দিনে স্বামী স্ত্রী উভয় এই পুত্রদা একাদশীর ব্রতকথাটি আপনাদেরকে ভক্তি সহকারে শ্রবণ করতে হবে, যেটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই পুত্রদা একাদশীর ব্রত পালন করলে আপনাদেরকে কি কি বিধি নিষেধ মেনে চলতে হবে এবং কিভাবে পালন করা উচিত তা অবশ্যই শ্রবণ করবেন। প্রথমত এই পুত্রদা একাদশীর ব্রত পালনে যেটি মুখ্য উদ্দেশ্য, ভক্তি সহকারে পুজো অর্চনা করা এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করা। আর এই পুত্রদা একাদশীর দিন অবশ্যই গোপালের মন্ত্রটি জপ করা। কিন্তু বিশেষ করে মেনে চলতে হবে একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষিদ্ধ। যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে শুধু তাই নয়, একাদশী পালনকৃত ব্যক্তির মৃত পিতামাতার নরকে গমন থেকে উদ্ধার হবে। শাস্ত্রমতে একাদশীতে অন্ন গ্রহণ নিষিদ্ধ রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে অন্ন গ্রহণকারী ব্যক্তি নিম্ন জীবের যোনি প্রাপ্ত হন। এর সাথে যারা এই দিনে একাদশী উপবাস রাখেন না তাদেরও অন্ন গ্রহণ করা উচিত নয়। একাদশীতে অবশ্যই সঠিক নিয়ম মেনে ব্রতের পালন করতে হবে এবং পরের দিন সঠিক নিয়ম মেনে অবশ্যই ব্রতের পালন করতে হবে। আর অবশ্যই ব্রতের পালন কিভাবে করবেন তা অবশ্যই আপনারা ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী বিষ্ণুর নাম জপ, মনে শ্রবণ কীর্তনের মাধ্যমে এই পুত্রদা একাদশীর ব্রতটি অতিবাহিত করতে হবে। ধর্মীয় মতামত অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর সময় ভগবান শ্রীবিষ্ণুকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর যথাযথ আরাধনা উপবাস করলে সুখ সমৃদ্ধিতে ভরে আসে জীবন। একাদশীতে মনে রাখবেন, যে সকল দম্পতিরা এই ব্রতটি পালন করবে একাদশীতে তর্ক বিতর্ক থেকে বিরত থাকতে হবে। আরও বেশি করে এই শুভ দিনে স্বামী স্ত্রীকে শ্রী বিষ্ণুর নাম ধ্যান করা উচিত।
একাদশীতে কোনো মহিলাকে অপমান করা যাবে না। এটি বিশ্বাস রয়েছে যে এই দিনটি যারা মহিলাদের অপমান করবে তারা অজন্মকাল দুর্ভাগ্য ভোগ করতে হবে। কারণ শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী দেবী, তিনি একজন নারী বা মহিলা, তাই নারীকে অপমান করলে শ্রী বিষ্ণু পত্নীকে অপমান করা। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, এই ব্রত চলমান। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন আপনারা যে তুলসী তলায় কি কাজ করবেন। বিশেষ করে আপনারা যদি এই পুত্রদা একাদশী ব্রত পালন করে তুলসী তলায় এই কাজটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। হিন্দু ধর্মের তুলসী গাছ এবং একাদশীর তিথিকে অনেক গুরুত্ব রয়েছে। এই পবিত্র অর্থাৎ পুত্রদা একাদশী দিন তুলসী গাছের সংক্রান্ত অর্থাৎ এই নিয়ম আপনাদেরকে পালন করতে হবে। পুত্রদা একাদশী তিথিতে তুলসী গাছের পুজো সংক্রান্ত বিষয় যদি মানতে পারেন তাহলে পরিবারের মঙ্গল হবে। হিন্দু ধর্মের একাদশী তিথিকে অনেক গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। এই তিথিকে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় এবং ভগবান বিষ্ণুর পুজো করা হয়। তার সাথে এই পুত্রদা একাদশী ব্রত চলমান যদি তুলসী পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। কথিত আছে যে দেবী লক্ষ্মী আসলে তুলসী গাছে বাস করেন। এই দিনে তুলসী গাছে পুজো করার পাশাপাশি এর নিচে প্রদীপ জ্বালালে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এর ফলে সকল ভক্তদের মনস্কামনা খুব সহজেই পূর্ণ হয়। তা অবশ্যই শ্রবণ করবেন কিভাবে তুলসী সংক্রান্ত এই দিনে ক্রিয়াকলাপ করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই পুত্রদা একাদশীতে তুলসী গাছ কিছুতেই জল অর্পণ করবেন না। কথিত আছে যে তুলসীতে উপবিষ্ট দেবী লক্ষ্মী এই দিনে নির্জল উপবাস করেন। তাই পুত্রদা একাদশী চলমান আপনারা এই একাদশীতে কিছুতেই জল অর্পণ করবেন না। এই পরিস্থিতিতে মা লক্ষ্মী রেগে যেতে পারেন। তাই বিশেষ করে এই দিনটিতে সতর্ক থাকতে হবে আপনাদেরকে। একাদশীর দিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া উচিত নয়। পুজোর জন্য তুলসী পাতা চান তাহলে মাটিতে পড়ে থাকা তুলসী পাতা ব্যবহার করতে পারেন, বা আপনি দশমীতে তুলসী পাতা ছিঁড়ে রাখতে পারেন। এই দিনে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এটি করলে ব্যক্তির পরিবারে শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন আপনারা এই পুত্রদা একাদশী চলমান। পুত্রদা একাদশীর দিন তুলসীর নিচে প্রদীপ জ্বালাতে হবে। এটি করাকে শাস্ত্রে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। একাদশীর দিন সন্ধ্যায় ভগবান বিষ্ণুর পুজো করার পর তুলসীর নিচে ঘিয়ের প্রদীপ জ্বালালেই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সাহায্য করে। দিন তুলসীকে লাল চুনরিতে পরিয়ে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং একাদশীর দিন ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন। ভগবান শ্রী বিষ্ণুর চরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী গাছ থেকে যদি মঞ্জুরিগুলো যে কোনো দিনে দিতে পারেন তা অত্যন্ত শুভ। সেগুলো ধুয়ে ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন। এতে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু ব্যক্তি তার পরিবারকে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে তোলে। এবং বিশেষ করে পুত্রদা একাদশীর দিন এইভাবে যদি আপনারা তুলসী তলায় ক্রিয়াকলাপ করতে পারেন আরও অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর বিশেষ করে মনে রাখবেন, যদি আপনারা আপনার পরিবারের অর্থনৈতিক